ফুলকপি 15 টাকা কেজি, এইটাই তো ভালো। কাটিং পাঙাশের রেট কি আজকে? ভিতরে জেলি আছে তো?
আছে একটু।
একটু আছে। কেজি কত? 370 টাকা। এখানে কতটুকু আছে বললেন? 2 লিটার। 470 টাকা কেজি, একেবারে দেশি। হ্যাঁ, কাঁসা একটু কাট করে দিছে, অতিরিক্ত ফ্যান যেটা এসে জমা হয়েছে, লবণ দিয়ে চুমুক দিয়ে খাওয়ার আলাদা টেস্ট।
কি স্বাদ, খাসি আমু খাসি।
খাইছেন নাকি আপনি? হ্যাঁ। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, যাচ্ছি বাজারে। কালকে মেহমানদারি আছে, নিয়মিত আমাদের বাজারে পড়ব। তো আজকে দূরে যাচ্ছি না, আজকে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটে বাজার করব এবং জানিয়ে দেব এ সপ্তাহের সর্বশেষ খুচরো মূল্য সকল নিত্যপণ্যের। যারা বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন, বিশেষ করে মানিক ভাইয়ের মজার ভিডিও দেখতে পছন্দ করেন, তারা আমাদের সঙ্গে চলুন। চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এখন কিছু বাজার সদা করব এবং জানিয়ে দেব সকল নিত্যপণ্যের খুচরা মূল্য। যাই খাই না কেন চাল লাগেই। এটা কি চাল? হ্যাঁ, 22। এই কেজি কত? 56 টাকা কেজি। আচ্ছা, আর এটা কি চাল? 29। এটা রেট কি আজকে? আর বস্তা 3100। এটা নতুন, মিশে না? আর এটা নতুন, এটা কেজি 3000। আচ্ছা, আর এই যে এইটা কাটারি না? কাটারি কেজি কত? 75 টাকা কেজি। 29 চাল 2900 টাকা বস্তা হলে পরে ভালো হয়।
হ্যাঁ, ধানের দাম তো বেশি পাই বুঝলেন, ধান 1600 মন,
হ্যাঁ হ্যাঁ, দেন দেখি
একদম ছাক্কা চাল।
কত করে রাখা যাবে।
200 টাকা হবে অবশ্যই, 3200 টাকা।
মানে
বায়ান নেবেন আসলেন 50 টাকা কম রাখুন সকালবেলা শুভক্ষণের সময়।
দুইখান নেব। চাল তো হলো, এবার কি করবো বলেন? সবজি না মাছ? আচ্ছা ঠিক আছে, আগে আমরা সবজি দেখি। হ্যাঁ, মাছটা পরে কিনি। আচ্ছা ঠিক আছে।
এই কাঁটালা বাগুন কার?
80 টাকা কেজি।
80 টাকা কেজি বাগুন, চমৎকার জিনিস। হ্যাঁ, পেঁয়াজের ফুল, এটা আটি কত?
1 কেজি আছে 40 টাকা দাম।
40 টাকা। মোতালেব ভাই, সকালে তো সবজি খিচুড়ি রানবেন তাই না? এটা দিলে কেমন হবে?
ভালো।
দাম একটু কম দিলে আর একটু ভালো হয়।
হ্যাঁ, না দামটা একটু বেশি হয়।
40 টাকা কেজি, একটু কমান যাবে তো?
কেজি নেন 70
না, 2 কেজি লাগবে না, আমার 1 কেজি হলেই হবে। খালি কত? 35 নিয়ে নিলাম।
দেন।
দে ব্যাগ ফাঁক করেন, দাঁড়ান দেখি। আপনারা খালি আমার কাছে বেশি দাম নেন, এই জন্যই তো। আলু কত করে নেবেন না?
আলু 60 টাকা কেজি,
60 টাকা কেজি। আর যে ফুলকপি, ফুলকপি 15 টাকা কেজি, এইটাই তো ভালো।
15 টাকা কেজি, 15 টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা। আর এই যে পাতাকপি
পাতাকপি 30 টাকা পিস,
30 টাকা পিস, এর দাম একটু বেশি হলো। আচ্ছা, আর মূলা টাকায় কয় কেজি?
হলো 10 টাকা কেজি।
10 টাকা কেজি মূলা, 10 টাকা কেজি। আচ্ছা, আদার কেজি কত আজকে?
আদা 100 টাকা কেজি।
এরকম কেন?
এটা হলো এলসি আদা,
এলসি আদা 100 টাকা কেজি। আচ্ছা, মুসুরের ডাল এটা কত করে?
ঢাকা সুপার 130 টাকা কেজি,
130 টাকা। আর এলসি?
এলসি 105 টাকা।
এলসি 105 টাকা। এই যে আপনার কাছে সরিষার তেল দেখতে পাচ্ছি, এটা কি ভালো হবে?
সরষের তেল ভালো হবে, আমাদের মিলে দাম ধরো 375 টাকা হয়েছে, 70 টাকা দেন।
370 টাকা। এখানে কতটুকু আছে বললেন? 2 লিটার।
2 লিটার।
আচ্ছা, নিলাম। আপনি পেঁয়াজ কত করে বিক্রি করেন?
পেঁয়াজ 60 টাকা কেজি, একটা একটু নর্মাল আছে ওটা 50 টাকা।
60 টাকা, 50 টাকা, 60 টাকা। আর কাঁচামরিচ
কাঁচামরিচ এখন 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আর রসুন
এলসি রসুন হলো 240 টাকা কেজি,
240 টাকা। আর এই যে লাল লাল আলু, গোল আলু 60 টাকা গোল আলু, লাল দেশি।
60 টাকা কেজি কেজি।
আর এই যে সাদা সাদাটা
সাদাটা হলো 50 টাকা কেজি।
50 টাকা কেজি। সুন্দর পেঁপে কত করে কেজি বাবা?
40 টাকা।
40 টাকা। একটু কমানো যায় না?
দেন আপনাদের জন্য 35 টাকা, পাইকারি 35 বলছে,
আর 5 টাকা কম রাখা যায় না?
পেঁপেই পাওয়া যায় না।
35 টাকা কেজি। মোতালেব ভাই কয় কেজি লাগবে নেন?
না, বাগুনের চেহারা কেমন জানি।
দেশি কাটা বাগুন এই মাত্র নিছে,
হ্যাঁ, কত করে কেজি কাঁঠালা বাগুন?
60 টাকা কেজি করা যাবে।
60 টাকা কেজি।
70 বিক্রি করতেছে, 60 টাকা রাখা।
নাই, এর মধ্যে পোকা টোকা বা কেমন আছে বাবা?
মোটামুটি সব বাছট করা হয়েছে।
বাছট করছেন, এর মধ্যে পোকা নাই, তাহলে আর কিছু কম রাখা যায় না
মানে বেচতেছে 70 খুচরা, কিন্তু আপনার জন্য তো প্লেস করাই লাগবে।
তাই? আচ্ছা, আর মূলা কত করে বিক্রি করছেন?
মূল্য হচ্ছে 10 টাকা কেজি, 2 কেজি 15 টাকা,
10 টাকা কেজি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কাকু, কবে আসলে?
অনেক দিন
দেই সোফাটা একটু দেখি, এখন আর করোনা নাই।
ধুলা আছে তো,
হ্যাঁ দুলা আছে, দুলাও নাই। এই যে এত দুলা খাই কিছুই হয় না, হজম হয়ে গেছে।
হজম হয়ে গেছে
আমার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়ে গেছে। জানে যে টুকটাক অসুখে মানুষ মানে কে পারক হয় না। ভালোই আছে না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কালকে শুক্রবার থাকো।
আল্লাহ যদি রাখে আর কি। কালকে 2-3টা দাওয়াত আছে, দুইটা না তিনটা দাওয়াত আছে, তারপরেও চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করো। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you. আচ্ছা, কাঁচামরিচের রেট আজকে কত?
কাঁচামরিচ খুচরা বেচতেছে 50 টাকা কেজি।
50 টাকা কেজি। এই কাঁচামরিচের কি ঝাল হবে?
রাজশাহীর মরিচটা মোটামুটি খারাপ না, মোটামুটি খারাপ না।
হ্যাঁ মোতালেব ভাই, একটু খায়া দেন তো, ঝাল আছে না?
জাল কম ভাই,
হ্যাঁ,
খাইলাম।
এটা ঝাল আছে না?
হ্যাঁ, জাল আছে, দেশি গাছ।
কত করে?
50 টাকা দিয়ে রাখো। দেশি 60 বেশি 50 রাখা যাবে।
50 রাখা যাবে, এর নিচে রাখা যাবে না। আর আলু কত করে?
আলু, আলু এটা 50 টাকা রাখা যাবে। আলু
50 টাকা তো ছোট আলু 50 টাকা না, তা বুঝলাম, কিন্তু সাইজ ছোট তো বাবা।
দেশি আলু এটা।
আচ্ছা, আরো যে সাদাটা
সাদা সাদা কত কত হবে? 45 টাকা রাখা যাবে।
45 টাকা রাখা যাবে। টমেটো, টমেটো কত করে?
টমেটো বেশি 70, আপনার দাম হলো 60 টাকা কেজি।
আমার দাম 60 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, আপনি টমেটো দেবেন আর কাঁচামরিচ দেবেন।
থাকি দিনাজপুরে, 20-25 বছর ধরে আছি।
দিনাজপুরে ভিডিও দেখেন না? <laughs> কি করেন ওখানে?
হ্যাঁ, ওখানে আমি পুরাতন বিল্ডিং এর ঠিকাদারি করি। ওখানে ওখানে সব বাড়িঘর করছি।
ও আচ্ছা আচ্ছা, জি, আমার ভিডিও দেখেন না?
জি, সব সময় দেখি আর কি।
দোয়া করবেন না?
প্রতি শুক্রবারের অনুষ্ঠান করে সেটাও দেখি।
হ্যাঁ, এই যে বৃহস্পতিবারে বাজার, শুক্রবারে মেহমানদারি, দোয়া রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম।
তাহলে আমার বাসা মোহনপুর। আমি আপনার মানে খুব ই করি, আপনার খুব রেগুলার আমি আপনার অনুষ্ঠান দেখি।
দেখেন মোটামুটি। আচ্ছা, কি করেন কি করেন?
আমি পড়াশোনা করি, প্লাস হচ্ছে ভূমি অফিসে কম্পিউটার অপারেটর।
গাজর কত করে নিবে বলো তো?
40 টাকা কেজি রাখা যাবে।
আর একটু কম রাখা যায় না? থাকলে গাজরও দাও। কয় কেজি নেবেন? পেঁয়াজ
পেঁয়াজ দিলে 50 টাকা দিল মানে।
এই আর একটু কমান যায় না? তাহলে পেঁয়াজ আর আদা আপনি দেন। আর রসুন কত করে?
পেঁয়াজ কত করে? রসুন 240 টাকা বেশি, আপনার দাম 30 টাকা নেবেন।
আচ্ছা, রসুন দেন, পেঁয়াজ দেন, আদা দেন। লেবু কিভাবে বিক্রি হচ্ছে?
লেবু কেজি বিক্রি হচ্ছে 60 টাকা, হালি হলো 20 টাকা।
20 টাকা হালি। আর কেজি?
কেজি 60, 50 টাকা রাখা যাবে।
কেজি চারিক দেন। এই শসা কত করে? এটা 60 টাকা কেজি। 50 টাকা রাখা যাবে। আর 10টা টাকা ছাড়া যায় না? তাহলে একেবারে কেজি 20 নিতাম। হ্যাঁ, 20 কেজি। তো দর্শক, এবার মুরগির দাম জেনে নেওয়ার চেষ্টা করব। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এই যে উপরে এটা কি প্যারেন্টস, কত করে কেজি?
এটা আপনার 330 টাকা।
330 টাকা কেজি। আচ্ছা, আর এই যে লাল লেয়ার
এটা আপনার 280 টাকা।
280 টাকা কেজি লাল লেয়ার। আচ্ছা, এই পাশটায় আছে সোনালি। সোনালি কত? 290 টাকা সোনালি। আর এই যে ব্রয়লার
ব্রয়লার আপনার হলো 190 টাকা।
190 টাকা। এই রেটটা কতদিন হয়?
রেটটা আছে তাও এক সপ্তাহ।
এক সপ্তাহ। চাল হলো, তরি তরকারি হলো, এবার কাঁচা মাছ। সমান কত?
400 টাকা কেজি স্যার।
400 টাকা কেজি। আর যে শিং মাছ
শিং মাছ 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর গোলসার কেজি কত?
গোলসার কেজি হলো 500।
500 টাকা কেজি গোলসা।
দেশি শিং মাছ কিনলাম।
দেশি শিং মাছ।
আর আপনি তো বাগে পাইলেন না, আমি আগে নিয়ে নিচ্ছি। আপনি তো দেশি মাছের প্রতি খুবই আসক্ত, এটা তো আমি ভালো করে জানি।
অরিজিনাল কাঠার মাছ, বড় আছে ছোট আছে স্যার।
হ্যাঁ তাই? কেজি কত?
বড়টা 320 টাকা রাখবো, ওটা নেন 250 টাকা রাখবো।
আচ্ছা, এটা গুজা দিল পাশার কেজি কত?
এটা কোথায়? দিল পয়সা 600, 550 রাখা যাবে।
600, 550। আর এই যে শোল মাছ
শোল এটা হলো 550, 500 রাখা যাবে একদম।
500, 550। কাটিং পাঙাশের রেট কি আজকে?
100 টাকা 1 কেজি, 200 টাকা।
আর এই যে আস্ত 190 টাকা। আরো বিশাল বিশাল ব্রিকেট মাছ দেখতে পাচ্ছি। এই ব্রিকেটের কেজি কত আজকে? ব্রিকেটের কেজি কত?
বিকেল 360, এটা 330,
এক একটার ওজন কতটুকু আছে?
6.25, 5.5,
হ্যাঁ, আর এই যে রুই, রুই এক একটার ওজন কত?
4 কেজি।
4 কেজি। কেজি কত? ওয়ালাইকুম সালাম। কেজি কত?
450।
450 টাকা। ভিতরে জেলি আছে তো?
আছে একটু,
একটু আছে। কেজি কত?
সবার কাছেই আছে, খালি আমার কাছে নাই।
কেজি কত?
আপনি তো 700 করা যাবে,
700 টাকা কেজি। আর এই যে বাইং মাছ, বাইং মাছের কেজি কত?
1600।
1600 টাকা। 1500-এর উপরেও 100, তাই সম্ভব?
বড় এগুলো।
1600 টাকা কেজি মাছ।
এটা বরিশালের
বরিশালের ইলিশ কেজি কত?
800 টাকা কেজি,
800 টাকা কেজি। এক একটার ওজন কতটুকু?
3টা 1 কেজি।
তিনটাতে 1 কেজি, 800 টাকা কেজি। বরিশালের ইলিশ পাওয়া যাচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর সুপার মার্কেটের মৎস্য বাজারে।
1000 টাকা কেজি,
1000 টাকা কেজি বয়েল। ওজন কতটুকু?
2 কেজি।
2 কেজি এক একটার ওজন। আর এই সাইডে আইড় মাছ, কাটা মাছ, এটার কেজি কত?
ওটাও 1000 টাকা কেজি। বুঝো,
1000 টাকা কেজি। এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখব গোছ। প্রথমে মুরগি, এরপরে খাসি, এরপরে গরু, এরপরে অন্য সৌদা। আজকে খাসির রেট কি দাদা?
খাসি 1000,
1000 টাকা। কেন 100 টাকা বেশি কেন?
দাম বেশি। আর ছাগল 10 কেজি ধরে শীতের দিনে হয় 9 কেজি, ওয়েট কম।
হ্যাঁ,
শীতের দিনের গোস্তের ওয়েট কম,
তাই ঘাটতি যায়, এই জন্য 1000 টাকা কেজি।
ঘাটতি।
আজ অর্থাৎ 26/12/2024 রোজ বৃহস্পতিবার আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর সুপার মার্কেটে খাসির গোস্তর রেট পুরো 1000 টাকা। এবার দেখবো গরু। তার আগে দেশি মুরগির দাম জেনে নেওয়ার চেষ্টা করি। দেশি মুরগি আজকে কত করে কেজি? 470 টাকা কেজি ফিক্সড। হ্যাঁ, কম হয় না? 470 টাকা। এই জোড়া মাপেন তো, এই জোড়া মাপেন। 470 টাকা কেজি, একেবারে দেশি। হ্যাঁ, নেন মাপেন। এবার গরুর গোছ কি অবস্থা? বাহ সুন্দর। আজকে কত করে বিক্রি হলো?
আজ বিক্রি করতেছি
650, 700। কেন দুইটা রেট কে?
বাজার বাড়িয়ে আছে তো, হয়তো বকনা জবা হলে 650 আছে, কিন্তু অরিজিনাল যেটা সার 700 টাকা বিক্রি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সার 700 টাকা। কেন দাম একটু জাম করছে নাকি?
হ্যাঁ, দাম বাজারই বাড়তে।
তাই আজকে ডিমের রেটটা যদি জানাইতেন। এই সাদা হালি কত?
সাদা মনে করেন 40 টাকা বেচা যায়,
40 টাকা হালি, 10 টাকা পিস। আর লালটা?
10.5 টাকা, 10.5 টাকা,
হ্যাঁ, 10.5 টাকা পার পিস, অর্থাৎ 42 টাকা হালি। আর এই যে দেশিটা
দেশিটার দাম একটু বেশি, 70 টাকা আলি বিক্রি হচ্ছে।
70 টাকা হালি। তাই আপনার কাছে কোয়েলের ডিম পাওয়া যায় না? ওটার হালি কত? 14 টাকা হালি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ আচ্ছা, তো দশা অবস্থায় ভালো আছেন? আসেন এই পাশটায় আসেন, আমরা কার্যক্রম শুরু করি। আচ্ছা, প্রথমে চাল, চালের কেজি কত? এটা
চাউল এটা 29 চাউল 64 টাকা কেজি।
29 চাল 64 টাকা কেজি।
জি।
আচ্ছা, আর এই যে
এটা চিনি গুঁড়া চাউল নাবিলের, এটা 120 টাকা।
120 টাকা কেজি। আর খেসারির ডাল
খেসারির ডাউল 105 টাকা কেজি।
105 টাকা, যা আগে কেউ খায় নাই, 105 টাকা সেই ডাল। আর মুগের ডাল
মুগের ডাল এটা 140 টাকা।
140 টাকা কেজি মুগের ডাল। আর এই যে মুসুর,
মসুর ডাল এটা অরিজিনাল ঢাকা সুপার 160 টাকা কেজি।
ঢাকা সুপার কালার আবার গোলা গোলা কে
পাউডার নাকি দেয়, একটু ভালো হয় তো এই জন্য এরকম 60 টাকা।
পাউডার না কি দেয়,
আবার এই যেটা ঢাকা সুপার বিক্রি হয় ধরেন এটার দাম 130 টাকা।
160 টাকা কেজি। ওটা তো দেশি সুপার, ইন্ডিয়ান।
না, এটা ইন্ডিয়া।
আর এটা এলসি, হ্যাঁ 105 টাকা।
জি, এলসি 105 টাকা কেজি।
মাসকালের ডাল যা আগে কেউ খায় নাই, খালি ঠান্ডা লাগে, সেটা কত?
মাসকালার ডাল গত সপ্তাহের চেয়ে অনেকখানি কমেছে, ধরেন 180 টাকা খুচরা বেশি, এখন 170 টাকা,
170 টাকা কেজি মাসকালের ডাল।
10 টাকা কেজি কমেছে।
চারটিখানি কথা। আচ্ছা, এটা তো মুগ, এটা কি আর একটা নাকি?
জি, এটা আর একটা, এটা দেশি, ওটা হচ্ছে ইন্ডিয়া, এটাও 170 টাকা,
এটা কত? 170 টাকা কেজি। আর ডাল যে এটা দেশি সুপার,
এটা 130 টাকা কেজি, এটা ইন্ডিয়া এলসি।
এটা ইন্ডিয়ান এলসি। আচ্ছা
আটি
আচ্ছা, আর যে মিশ্রি
মিশ্রি 130-35
130-35 টাকা কেজি মিশ্রি।
মিশ্রি।
এটা কি ঢাকা থেকে আনেন না লোকাল?
না না, এটা হলো বেলকুচির এদিকে তৈরি হচ্ছে, বেলকুচি, আদাসাকি, বেলকুচি, রসুলপুর,
মোকামে? হ্যাঁ, বেলকুচি, ওই সাইডের না?
এই সাইডে।
আচ্ছা, এবার গুঁড়া মশলা, এটা ধনিয়া না?
জি, দুনা 300 টাকা, হলুদ 350 টাকা, মরিচ 400 টাকা।
ধনিয়ার কেজি 300 টাকা, হলো 350 টাকা মরিচ। আচ্ছা, এই যে রেটটা যে আমাকে বলেন আর ধরেন একই না, নাকি ধরার সময় বেশি ধরেন?
না না না, বেশি ধরে না তো,
আমি ধরার পরে তো অতটা খেয়াল করি না।
খেয়াল করবেন, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, মরিচ কত?
ধরার সময় আরো কম ধরা হয়। মরিচ 400 টাকা কেজি।
400 টাকা। আর ওই যে আস্ত ধনিয়া
আস্ত ধনিয়া যেটা ওখানে আছে ওর দাম হলো 200 টাকা কেজি।
200 টাকা। আর মহরি 150 টাকা কেজি।
মোহরি 150 টাকা।
আর ওই যে গুয়ামরি নাকি এটা রান্ধুনি
রান্ধুনি বলে, রান্ধুনি 400 টাকা কেজি।
400 টাকা কেজি। এই যে কালো
কালো জিরাও 400 টাকা কেজি।
কালো জিরা 400 টাকা কেজি। আচ্ছা, আর এই যে এই জিরা, এটা কি কোথাকার?
জিরা এটা ইন্ডিয়ান,
এটা কেজি কত?
এটা 620 টাকা।
620 টাকা।
জি।
আচ্ছা, আর কালো এলাচ
কালো এলাচ 2750 টাকা।
2750। আর সাদাটা?
4000 পার দিল ভালো মাল।
আচ্ছা, এই যে পণ্যগুলোর দাম এত বেশি চান, ভয় টয় করে না?
ভয় পাবো কেন?
না 4000 টাকা কেজি, 4000 টাকার উপরে, এ চাইতেও তো একটা ভয় করার কথা।
আমি তো কিনে বেশি, কিনে বেশি,
আমি দোকানদার হলে তো ভয় পেতাম।
আমাদের ভয়ই করে। আমাদের মতো দোকানদার ধরেন 4000 টাকায় কিনছি এক কার্টন, আর এখন 1 কেজি কেনা লাগে 4000। তাহলে ধরেন আমরাই তো ব্যস্ত।
আমি এই দোকানদার হলে কি করতাম জানেন?
কি করতে,
ওই এলাচ বিক্রি করতাম না।
খাওয়া বাদ দেওয়া দরকার। আর মানুষ এখন শৌখিন বেশি। আগে আমার মা চাষিরা খাওয়াইছে হলো গা ওই বেতের নলে দুধ, আর এখন ফিডার ছাড়া খায় না। ফিডারও উন্নত, নিপুলও উন্নত, দুধ আবার এর ভিতরে আবার সেরেলাক বানায়, কেউ কেউ এসে নিচ্ছে এই অনেক পেডিশিওর, ঠিক আছে, বায়োমিন, ল্যাকটোজেন, এগুলা।
সেরেলাক আবার পেডিশিওর আর কি কি।
তাহলে শৌখিন না। নুডলস প্রতি মা ডিম পোস্ট করে দাও, আমরা ডিম সহে দেই নাই।
আর আগে ওই যে, আচ্ছা, আর এখনকার বাচ্চা কাচ্চারা সে ভাতের মার সেই ফ্যানটা কি ও টেস্ট ওর ভিটামিন সম্বন্ধে কিছু জানে?
না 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 না, মোটেও না। ওই জন্যই তো ব্রয়লারের বাচ্চার মতো।
ও কিন্তু অসাধারণ। ওই যে আগে আগে ভাত রান্না করতো ওই যে মাটিয়ে পাতিলে, ওখানে ওই কাঁসা একটু কাট করে দিছে, অতিরিক্ত ফ্যান যেটা এসে জমা হয়েছে লবণ দিয়ে চুমুক দেখার আলাদা টেস্ট।
কি স্বাদ, খাসি আমু খাসি।
খাইছেন নাকি আপনি? হ্যাঁ, আর এখন সেরেলাক। আচ্ছা, যাই হোক, এই পাশটায় আছে ইয়ার দারচিনি, এটার কেজি
জি, দারচিনি এটা ভিয়েতনাম, খুব সুন্দর, 500 টাকা কেজি।
ভিয়েতনাম 500 টাকা কেজি। তেল, সয়াবিন তেল,
তেল 5 লিটার, মানে নতুন মূল্যের মাল এগুলা 850 টাকা।
হ্যাঁ, 850 টাকা 5 লিটার।
জি, 5 লিটার।
তো দর্শক, এই ছিল আমার আজকের বাজারের ভিডিও চিত্র। আগামীকাল যাব এক হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, ওখানে কোরআনের পাখিদের সঙ্গে আমাদের মেহমানদারি হবে ইনশাল্লাহ। আগামীকালের মেহমানদারিতেও মেনু হিসেবে থাকছে সবার পছন্দ গরুর গোজ ভুনা এবং চমৎকার একটি ডাল থাকবে, এবং শেষে এই শীতের মজাদার পায়েস, সেই নাটোর থেকে আনা চমৎকার খেজুরের গুড় এবং খালিয়াপাড়া টাউন থেকে আনা কালো গরুর সাদা দুধ, এই সমন্বয় হবে জোস পায়েস। আগামীকালের মেহমানদারির দিনটিও যেন অনেক সুন্দর হয়, ভালো হয়, ঝঞ্ঝাট মুক্ত হয়, এই দোয়া চেয়ে এবং আগামীকালের সেই মজাদার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।